নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই আজকে নীল ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। তো যারা উপোস করছেন, পুজো করছেন, তাদের জন্য অনেক শুভেচ্ছা রইল। তো আমিও এই যে আজকের দিনটা এখান থেকেই শুরু করলাম, কেননা এখন বাজে 11টা, আমিও রেডি হয়ে গেছি। তো আমরা যাব হচ্ছে শ্যামনগরে গঙ্গার ঘাটে। তো ওখানে আমরা স্নান করে তারপরে একবারে ভেজা কাপড়েই জল ঢেলে আসবো। তো এই যে আমি পুরো রেডি হয়ে গেছি। তো সঙ্গে আমরা চার যা মিলে একসঙ্গে যাব। তো একসঙ্গে যাব, এখান থেকে একটা টোটো করে নেবো, রিজার্ভ করে সেই টোটোতেই আবার আসবো। তো আমাদের এখানে গঙ্গার ঘাটে কীরকম কি সবাই কত ভিড় হয় দেখাবো, বা আমাদের এখানে যে শ্যামনগরের শিব মন্দির আছে, দুদিকে ছটা ছটা 12টা শিব মন্দির রয়েছে, তো সেটাও আপনাদেরকে মানে চেষ্টা করবো দেখাতে, কিন্তু ভিড়ের মধ্যে সম্ভব হবে কি না বলতে পারছি না। তো যাই হোক, আপনারা সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো কার যে যেখানে থাকেন তার বাড়ির এলাকায় কোথায় কত দূরে যান বা কে কোথায় পুজো করেন, তো সেটাও জানাবেন কমেন্টে। আর সবাই সুস্থ থাকবেন। আর কে এই পুজো করার পরে কে কী নিয়মকানুন করেন সেটাও জানাবেন। তো ওরাও এখনও রেডি হয়ে আসেনি বলে আমি রেডি হয়ে গেছি, আগে রেডি হয়ে বসেছি। তো ওরা এলে বেরিয়ে পড়বো। তো বেরিয়ে আপনাদের সবাইকে দেখাবো সব কিছু। এই যে এবার আমরা বেরিয়ে পড়ছি। এই যে আমাদের রানী কোথায় গেলি? ও ওই তো, ও ঘরে একা একা থাকবে, রাধিকা আসবে কাজ করতে। আগের বছর ও তার সঙ্গে গেছিলো, এবছর আর যাবে না, শরীরটা ঠিক নেই, দেখে বুঝতে পারবেন ওর প্রেশার খুবই লো, প্রেশার হ্যাঁ ওর শরীরটা খুবই খারাপ।
চোখ মুখ ঢুকে গেছে খাবে। যাও যাও, তোমরা যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি আসো।
তো যাই, আমরাও বেরিয়ে পড়ি, সামনে ওরা সব বেরিয়ে গেছে। এই দেখো, এই যে আমাদের বাড়ির বড় কন্যা। ফোনটা কি করবো, কোমরে গুঁজে নিয়ে গঙ্গায় নামবো, আর কি করবো।
আজকে ওম স্বাহা হয়ে যাবে।
রেখে জল ওখানে সব সিঁদুর ঢালবে, নষ্ট হয়ে যাবে ওখানে।
আর
এই দেখো,
এইগুলো নষ্ট হয়,
এ মা পুরো সিঁদুর পরে ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ ওরকমই হয়। আগে বারে গেছিলাম, এখন নষ্ট হয়ে গেছে।
কি হবে? কত সব দাম।
হ্যাঁ গেল গেল, কার গেল, কার গেল?
এই আমার বোতলটা দাও।
তোমার বোতল গেল।
হ্যাঁ জল নেবো জানো,
চলো চলো। হ্যাঁ আমিও নিয়ে এসেছি, এই দেখো একটা বড়, আমিও নিয়ে এসেছি।
পুজো দেওয়ার জন্য।
হ্যাঁ না আমার আছে, তাও নিয়ে নেবো।
তুমি খাওয়ার জল নিয়ে আসছো?
হ্যাঁ গঙ্গা জল ভরে নেওয়ার জন্য বড় বোতল নিয়ে এসেছি।
মীরাও বলেছিল একটা বোতল নিতে, বলে দিদি ব্যস্ত হলাম না, স্নান করে রেডি হয়ে যায় রে। আরে বডি কাঁপছে আমাদের।
এমনি সময় তো আর বোঝা যাবে না যে বডি কাঁপলে কেমন হয়। পান কত করে? হ্যাঁ
5 টাকা, 6 টাকা, 7 টাকা, 12 টাকা।
কি করার ইচ্ছা নেই। কি কি নিলে গো?
দুটো ফুল নিয়েছি, এটা নিয়েছি আর পান নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে একটা নাও তো পান,
মালা দেবো? মালা, মালা দেবো।
একটা পান নাও। আকন্দের মালা কত?
5 টাকা,
একটা মালা দিন আমাকে।
কতটা?
5 টাকা,
হ্যাঁ
আমাকে একটা আকন্দের মালা দিন, আর একটা ধুতরা ফল, একটা পান, একটা আম,
আম 10 টাকা বলছে একটা।
10 টাকা কিন্তু।
আর আর ওই যে বেলপাতা দিন।
এই বাতাসা, বাতাসা, ও বেলপাতা আলাদা করে নেবে?
হ্যাঁ, 10 টাকা,
আর এই তো।
এ আমাকেও বেলপাতা দাও, খুব ভালো দেখে।
ও ধুতুরা ফুল কত করে?
টাকা।
একটা ধুতুরা ফুল দিয়ে দিন আমার, একটা দাও তো বেছে, বড় দেখেই দাও, একটা ছোট গুড়ি দিলে কেন?
এই ফুল একটা আমাকেও নাও, একটা আমাকে দাও।
চলো। হ্যাঁ কারণ নিলে না ওখান থেকে, আমি নিলাম, তুমি নিলে আম, আম তো নিয়েছি।
আমি তো দিতে লাগে, আমি তো দেওয়া লাগে।
এই ডাব, ডাব।
ডাবের জল আমি এনেছি তো।
ও চলো তাহলে,
ডাবের একটা বড় কাটা দাও, এটা কাটা গঙ্গা জল মিলাবা তো দুধ আর
কলা দাও।
আমি দুধ নিয়ে এসেছি।
না, আমি ডাবের জল আর দুধ মিলিয়ে শুধু গঙ্গা জল না, গঙ্গা জল এখান থেকে নেবো, গরুর দুধ।
আমি ও না আমি তোমার কি দুধ? গরুর দুধ? হ্যাঁ আমারও তো গরুর দুধ রাখি এমনি।
আর ছেলে খায় বলে একটা বউ 70 টাকা করে।
না আমাদের তো গরুর দুধ, দিয়া খায় না, দিয়া খায় তোমার দাদার দই পাতি।
এখন আবার গাভিন হবে বলে ছেড়ে দিচ্ছি। বাচ্চা
ওই কলাটা বেশ ভালো ছিল বলে আমি পুরোটাই নিয়ে নিলাম।
কম দামে পেয়েছি তাই শশা 80 টাকা করে কিলো, শশা 80 টাকা করে কিলো।
কি এ তো 20 টাকা করে পেয়ে 1 কেজি নিয়ে নিলাম।
সেটাই তো বললাম, সকালে আমরাই উতুর বউ, আমরা সবাই নিচে 80 টাকা করে। শাক আলু 100 টাকা।
বাবা
তারপর সব যাওয়ার সময় না তরমুজ নেবো। হ্যাঁ,
হ্যাঁ, আমিও নেবো, আমিও নেবো, আমিও নেবো গো, তুমি চিন্তা করো না, আমিও নেবো।
তা বললো তো আমার কাছে কিছু কেন হয়
আমারও কিছু কেন হয়নি, আমিও নেবো।
খারাপ।
ওরে বাপ রে, ভিড়।
এই সামনে তাকাবা,
হ্যাঁ
সামনে
হ্যাঁ, কোন দিকে যাচ্ছ?
কোন দিকে ঢুকবে? নানা বাড়ি ঢুকবে তো?
ওরে বাপ রে, কি ভিড়, কি ভিড়। কি এখানে? এই যে এই সাইডে ছটা শিব মন্দির, এই যে একটা দুটো, আর মাঝখানে মায়ের মন্দির, আর ওপারে ওই সাইডে আরো ছটা আছে। দেখুন প্রত্যেকটাতেই প্রচুর ভিড়। তো আমরা জল ঢেলে চলে এসেছি, কেন ভিড়ের মধ্যে ওরকম নিয়ে তো যাওয়া যাবে না, ক্যামেরা কি করে তুলবো।
দেখুন প্রত্যেক মন্দিরের ভেতরেই প্রচুর ভিড়। একটু জুম করে দেখাই, ভেতরে যাওয়ার উপায় নেই, অথচ 12টা শিব মন্দির দুদিকে।
আর যাও এদিকে, একদিকে যাও, একটা কদম দাও।
এখানেও পুজো হচ্ছে বাইরে। আর এই যে এটা মায়ের মন্দির। সবাই ভেজা কাপড়ে, অনেকে আছে পাল্টাচ্ছে। দেখুন কত ভিড়, ভীষণই ভিড়। এই দেখুন ভোলে বাবার টিকা লাগিয়ে দিয়েছে।
জল জল দেবো দিদি, ঠান্ডায় জল।
নিয়েছো পূর্ণিমা?
না, তোমার জন্যই বসেছিলাম এতক্ষণ ধরে, ঠান্ডা জলও মুখে দিই। তাড়াতাড়ি দিয়েছি, লেট করে নি দেখো। এ পান্টিদি, খুচরো আছে পয়সা?
এই যে আমাদের মেজো গিন্নি আমাদের বাকি তিন জাকে দিল, এই যে সেজো যা।
ওই নারকেল আইসক্রিম থাক, জল কই? জল বোতলে আছে না?
বন্ধুরা হয়ে গেল আমাদের পুজো দেওয়া, তো বাড়িতে চলে এসেছি। এবার এই জামা কাপড় তো ভেজা গায়েই শুকিয়েছে, তো যাই এবার এইগুলোকে পাল্টে একটা নতুন নাইটি পরে নেবো। আজকে একটা পরবো, পয়লা বৈশাখের দিন একটা পরবো, ঘরে আর কী বা পরবো। তো সবার কীরকম আজকের নীলষষ্ঠীর দিন কাটলো সবাই জানাবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আর কেমন কে কাটালেন সেটা জানাবেন। দেখাবে আবার একটা নতুন পর্বে। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর চলুন দেখাই আমি ওখান থেকে কি কি ফল কিনে নিয়ে এসেছি। আরও দেখুন, ওখান থেকে বাবার মাথার থেকে এই যে কলা দিয়েছে আমাকে একটা, এটাই প্রসাদ। আর চরণামৃত ঘটিতেই ধরেছিলাম, কিন্তু এই যে বোতলের মধ্যে করে নিয়ে এসেছি, নাহলে রাস্তায় পড়ে যাবে বলে এটার মধ্যে নিয়ে এসেছি দেওয়ার জন্য। এই যে আখের রস নিয়ে এসেছি, তো ও দুবার খেতে পারবে। আর নিয়ে এসেছি এই যে শসা নিয়ে এসেছি 1 কেজি। এই দেখুন 15টা এই যে কলা কিনেছিলাম, দেখুন ভালো বড় বড় সাইজের। আর এই একটা বড় তরমুজ কিনেছি, সব তরমুজগুলোই দেখছি সাদা সাদা বেরোচ্ছে। তো এই তরমুজটার কালারটা খুব সুন্দর, মানে আমার দেখেই পছন্দ হয়েছে, নাহলে আমার পছন্দ হচ্ছিলও না এরকম লাল না হলে। দেখুন একদম টকটকে লাল পুরো। তো এটাও নিয়ে এসেছি। তো আর সাবু মাখা হবে, আমি সাবু ভেজাইনি, আমার সেজো যা ভিজিয়েছে, তো ওর ঘরেই একসঙ্গে সাবু টাবুগুলো মাখা হবে। নারকেলও কুড়িয়েছে, তো ওই আমি মাখবো সেগুলো। তো সব যারা আসবে। এই যে বন্ধুরা, আমি আমার জায়ের ঘরে চলে এসেছি। এই যে দেখুন সাবু মেখেছি, নারকেল, কলা, দুধ, চিনি সব কিছু দিয়ে এই যে সব আলাদা আলাদা ভাগ করে করে বাটি বাটি করে দিচ্ছি। তো আজকে তো এটাই খাবার। আর ওই যে শশা, কলা, তরমুজ যা আনা হয়েছে এগুলো খাওয়া হবে। তো এই যে মাখিয়ে নিলাম হাতে, দেখুন এই যে মেখেছি। ও বললো, আমি প্রত্যেক বছর অ্যাকচুয়ালি মাখি, ওরা সবাই মিলে বলে তুমি মাখো। তো যাই হোক, এই যে মেখে আমরা খাচ্ছি।